flower এর কালার গুলো দেখেন উইথ flower এবং স্ট্যান্ড। এখানে গোল্ডেন কালার এডিশনের একটা flower বেজ আছে। গ্লাডিয়ার্স এর এই যে তোড়া সহকারে সুন্দর একটা ফুলদানি, রাবার বেলি আছে। এটা হচ্ছে সম্পূর্ণ রাবারের মধ্যে, ন্যাচারাল পাতার মধ্যে। এখানে একটা চেরি ফলের ই আছে গার্ডেন টবের মধ্যে, খুবই সুন্দর পাতা ফুলে একদম ঝাপটানো ভাই। এই যে দেখেন ড্রাগন গাছ আছে, এই যে সুন্দর ফুল দিয়ে সাজানো, সবার পছন্দের। এই যে রেড কালার রোজ আছে, এখানে গার্ডেন টবের মধ্যে ই আছে, একটা অর্কিড আছে, যে ইয়েলো অর্কিড, এটা তিন কালারের ভাই।
তিন কালারের কাঠগোলাপ আছে।
এগুলা সম্পূর্ণ রাবারের প্ল্যান্ট। এই যে দেখেন এইভাবে অর্কিড পাতাটা ছড়াই দিলে কতটা ন্যাচারাল এবং ভালো লাগে। এই যে বড় অর্কিড, এটা কালার আরেকটা আছে। এই যে দেখেন জিনিয়া ফুল, এগুলা সুন্দর একটা রাবার বিলি, 10 পাতা কলা গাছ, একদম ন্যাচারাল।
এটা জি
তারপরে দেখেন এই যে মনিস্টার প্ল্যান্ট, বড়ই পাতার মধ্যে একদম ন্যাচারাল প্ল্যান্টের মধ্যে, এগুলো সম্পূর্ণ রাবার প্ল্যান্ট।
পাচ্ছেন।
ন্যাচারাল স্পাইডার পাতা, পাতা প্ল্যান্ট আছে, এগুলো আপনি নিতে পারেন। জাউ গাছ পছন্দ, জাউ বনের রাবার শেপ, এক মাথায় স্পাইডার, খুবই সুন্দর এটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি রাকিব এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল ফুল এবং ফুলের গাছের কালেকশন দেখার জন্য। আপনি এই গাছের কালেকশনগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রাকিব ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে বরাবরের মতো আমি ভালো আছি। আজকে আমার সামনে মোটামুটি মিনি একটা গার্ডেন না, বড় একটা গার্ডেন। যারা হচ্ছে হোম গার্ডেন করতে খুব ভালোবাসেন, বাসায় গাছ রাখলে গাছ মরে যায়, আপনাদের জন্য একদম ন্যাচারাল দেখতে কিছু গাছের কালেকশন থাকবে।
জি
প্লাস যারা হচ্ছে হোম ডেকোর করতে ভালো লাগে, আপনাদের জন্য আর্টিফিশিয়াল কিছু flower থাকবে। আর কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যায়।
জি
তো ঈদ অফারে, ঈদ স্পেশাল অফারে থাকবে আমাদের সব প্রোডাক্ট আজকের ভিডিওর। তো ফার্স্টে আমার সামনে যে স্ট্যান্ড দেখতে পারতেছেন, এটা কিন্তু খুব সুন্দর। flower এর কালার গুলো দেখেন উইথ flower এবং স্ট্যান্ড। এটার প্রাইস থাকবে মাত্র অনলি 5500 টাকা।
জি
তারপরে দেখেন এই যে উইথ flower এন্ড স্ট্যান্ড, এটারও প্রাইস থাকবে অনলি 5500 টাকা। একই সাইজে, জাস্ট মানে শুধু স্ট্যান্ড নিতে পারে, একই সাইজের স্ট্যান্ড, জাস্ট দুই রকমের দুইটা flower ভেরিয়েশন করেছি, একই স্ট্যান্ড।
উনি কেউ চাইলে তো আপনার স্ট্যান্ডটাও শুধু নিতে পারবে। জি জি
স্ট্যান্ড গুলো প্রাইস থাকবে মাত্র 3800 করে পার পিস, 3800 করে।
3800 করে। জি
তারপরে দেখেন এই যে দেখেন এখানে গোল্ডেন কালার এডিশনের একটা flower বেজ আছে। এটা হচ্ছে একটা মেটালের এসএস এর একটা flower বেজ।
মেটালের এটা।
এটা চাইলে আপনারা দেওয়াল মাউন্টেন করতে পারবেন, ওয়াল মাউন্ট করা যাবে। এই যে দেখেন, এই যে ওয়াল মাউন্ট করবেন কিভাবে, এই যে দেখেন, এই যে চারটা হুক আছে না, চারটা হুক রেখে জাস্ট দেওয়ালে এইভাবে নিয়ে সুন্দরভাবে এইভাবে শুধু বসাই দিবেন।
জি
আবার বেড সাইডেও রাখতে পারবেন এটাকে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 5500 টাকা, অনলি 5500 টাকা করে পাবেন।
জি
তারপরে দেখেন এই যে আমাদের হচ্ছে খুব সুন্দর গ্লাডিয়ার্স এর এই যে তোড়া সহকারে সুন্দর একটা ফুলদানি, গার্ডেন টবে একটা সেট আপ। এই সেট আপটার দাম একদম মাত্র 3200 টাকায় পাচ্ছেন।
3200 টাকা দিয়ে দিচ্ছেন ফুল সহ।
জি, চারদিক ফুল, এই যে দেখেন চারদিক ফুল এবং পাতার সমৃদ্ধ, ঠিক আছে, হিউজ পরিমাণ রয়েছে।
জি
তারপর দেখেন এখানে একটা ন্যাচারাল স্পাইডার পাতা, এটা রাবারের সম্পূর্ণ ভাই, এটা হচ্ছে গার্ডেন টবে সম্পূর্ণ, ঠিক আছে। এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 3850।
জি
তারপরে হচ্ছে ভাই এখানে একটা আছে এই যে আপনার মনিস্টার পাতা, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2500 টাকা ভাই, 2500 টাকা প্রাইস দিচ্ছি।
2500 টাকা দিয়ে দিচ্ছেন।
তারপরে দেখেন এই যে মনিস্টার প্ল্যান্ট, এটা হচ্ছে সম্পূর্ণ রাবার পাতার। এটার প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে মাত্র 4500 টাকা স্ট্যান্ড সহকারে।
জি,
গোল্ডেন কালার একটা স্ট্যান্ড, এরকম ন্যাচারাল ঘাস পাতা লতা পাবেন। তারপরে এই যে দেখেন একটা 2500 টাকায় গার্ডেন টবের মধ্যে, এই যে দেখেন পাতায় ফুল পাতায় ঝাপটানো একটা গার্ডেন টবে মাত্র 2500 টাকায় পেয়ে যাচ্ছেন এটা। তারপরে দেখেন এই যে বড়ই পাতার মধ্যে একদম ন্যাচারাল প্ল্যান্টের মধ্যে, এগুলো সম্পূর্ণ রাবার প্ল্যান্ট।
অনেক সুন্দর কিন্তু কালেকশন গুলো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
আমি যা দেখাচ্ছি সব রাবার প্ল্যান্ট, যেটা কাপড় সেটা বলে দিব যে কাপড়।
জি
এগুলো সম্পূর্ণ প্লাস্টিক রাবার সমৃদ্ধ। এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 3800 টাকা।
জি,
তারপরে এই যে দেখেন এখানে একটা আছে মনিস্টার ছোট পাতা 2500 টাকা, সম্পূর্ণ রাবারের। তারপরে দেখেন এখানে এই যে সুন্দর পাতা প্ল্যান্ট আছে, এগুলো আপনি নিতে পারেন। এটা আপনার টোটাল বেচ সহকারে, এইটার পাতা সহকারে প্রাইস আসবে 3200 টাকা।
3200 টাকা।
জি দেখেন নিচে কতটা ন্যাচারাল।
জি,
তারপরে এই যে দেখেন এখানে আরেকটা আছে 3200 টাকা। তারপরে এখানে একটা কলা গাছ আছে 5500 টাকা, 10 পাতা কলা গাছ, একদম ন্যাচারাল।
কলা গাছ এটা। জি,
দেখেন ভাই ন্যাচারাল কলা গাছের মতো 10 পাতা কলা গাছ।
একদম ন্যাচারালের মতো ভিউয়ার্স।
তারপরে যাদের একটু বাজেট কম তারা হচ্ছে এই যে দেখতে পারেন 3500 টাকা রয়েছে, মাত্র 3500 ভাই, অনলি 3500 টাকায় পেয়ে যাবেন এটা।
জি
তারপরে বা যাদের একটু সুন্দর জাউ গাছ পছন্দ, জাউ বনের রাবার শেপ, বাসায় রাখলেন এগুলা গাছ ন্যাচারাল লাগাইছেন মরে গেছে, অফিসের ব্যস্ততা, বাসার ব্যস্ততা, জীবনের ব্যস্ততা, তার মাঝে আপনার শখ আছে সুন্দর একটা গার্ডেন করবেন, হোম গার্ডেন, তার জন্য নিতে পারেন এই সুন্দর জাউ বনটা।
জি
এটার দাম মাত্র 3500 টাকা ভাই।
জি,
তারপরে দেখেন এক মাথায় স্পাইডার আছে, এক মাথায় স্পাইডার, খুবই সুন্দর এটা। এটার প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র 3500 টাকা। এগুলো সম্পূর্ণ রাবারের, র্যান্ডম ওয়াশ করতে পারেন, ওয়াশেবল।
3500 টাকা,
পাতার ফিটনেসটা দেখেন কতটা মোটা, ঠিক আছে, এগুলো র্যান্ডম ওয়াশ করতে পারবেন ভাই, ওয়াশেবল। তারপরে দেখেন এখানে এই যে স্পাইডার প্ল্যান্টের মধ্যে সিরামিক টপ, এটার প্রাইস আছে ভাইয়া 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকা। এটা সিরামিকের টপ।
জি সিরামিক, চাইনিজ সিরামিক টপ। এই যে দেখেন কতটা ন্যাচারাল, ঠিক আছে, কতটা ন্যাচারাল দেখেন, এই যে এখানে ঘাস ঘুষ লতা পাতা দেয়, কতটা ন্যাচারাল,
জি, একদম ন্যাচারাল মনে হচ্ছে।
একদম ন্যাচারাল ভাই। তারপরে দেখেন এই আরেকটা কালার আছে ভাই, এই যে কতটা সুন্দর দেখেন, এটাও আপনার সেম প্রাইস পড়বে ভাই, একদম সেম প্রাইস 5500 টাকা, সিরামিক টপ সহকারে, র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল ভাই।
জি, 5500 সিরামিক টবের।
তারপরে দেখেন ভাই এখানে একটা রাবার বেলি আছে, এটা হচ্ছে সম্পূর্ণ রাবারের মধ্যে ন্যাচারাল পাতার মধ্যে একটা ফুল, দেখেন না কতগুলো ফুল ভাই, কতটা সুন্দর, এক দেখায় পছন্দ হবে আপনাদের।
জি,
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 4500 টাকা, 4500 টাকা ভাইয়া।
4500। এগুলো সবগুলো তো ওয়াশ করা যাবে।
জি তারপরে দেখেন এখানে একটা চেরি ফলের ই আছে গার্ডেন টবের মধ্যে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা।
জি
তারপরে দেখেন এখানে বিগ সাইজের একটা টি আছে মনিস্টার বড় পাতা, এটার প্রাইস দিচ্ছি আজকে ডিসকাউন্ট প্রাইসে মাত্র 5500 টাকা ভাই, মাত্র 5500 টাকায় 7 ফিট সাইজের একটা গাছ পেয়ে যাচ্ছে।
জি, তো অনেক বড় এটা।
জি এটা চাইলে মুভেবল করা যাবে, চারদিক মুভ করতে পারবেন, এরকম মুভ করানো যাবে।
জি
তারপরে দেখেন এখানে একটা প্ল্যান্ট আছে সিরামিকের মধ্যে, এটা হচ্ছে সম্পূর্ণ বট গাছ, আপনাদের সবার পছন্দের বট্রি, এটা প্রাইস হচ্ছে আপনার অনলি 8500 টাকা।
জি 8500, একদম ন্যাচারাল মনে হচ্ছে।
দেখেন ভাই হাইট দেখেন 5.5 ফিট, 5.5 ফিট আছে এটা ভাই।
জি জি
এই যে সিরামিক টবের সাইজটা দেখেন কতটা মোটা, আর একদম সিরামিকের মধ্যে, এগুলো চাইনিজ ইম্পোর্টেড টব, ঠিক আছে। তারপরে দেখেন এখানে একটা আছে 8500 টাকা, এটারও প্রাইস। খুবই সুন্দর পাতা ফুলে একদম ঝাপটানো ভাই, এটাও মাত্র 8500 টাকা।
জি,
তারপরে আপনাদের সবার পছন্দের বাঁশ গাছ, এই যে দেখেন কতটা সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা ভাই, মাত্র 3500।
অনেক সুন্দর কিন্তু।
এই যে দেখেন র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল, তার
জি, মানে এগুলো যে আর্টিফিশিয়াল মনেই হচ্ছে না।
মনে হচ্ছে না ভাই। তারপরে দেখেন এখানে একটা আছে ভাই কলা গাছ, কতটা সুন্দর কতটা ইউনিক ভাই, এক কথায় জোস ভাই। এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র মাত্র 8500 টাকা।
জি, 8500, অনেক বড়।
তারপরে দেখেন এই যে দেখেন ড্রাগন গাছ আছে, ড্রাগন গাছ, এটার প্রাইস হচ্ছে মাত্র 4600 টাকা। তারপরে দেখেন এই যে স্ট্যান্ড টবে, এটার প্রাইস আছে ভাইয়া 4500 টাকা। এই যে সুন্দর ফুল দিয়ে সাজানো, মাত্র 4500 টাকা স্ট্যান্ড সহ।
4500 টাকা স্ট্যান্ড শো।
জি। তারপরে আপনাদের সবার পছন্দের এই যে রেড কালার রোজ আছে, এটার প্রাইস দিচ্ছি আমরা 4800 টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ মকটেল কাপড়ের, র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল।
জি,
তারপরে দেখেন ভাইয়া এই যে এখানে গার্ডেন টবের মধ্যে আছে একটা অর্কিড আছে, এটা 2500 টাকা প্রাইস অনলি, 2500 টাকা অনলি।
2500 টাকা অর্কিডটা। জি
এই যে এটা আছে আপনার 3000 টাকা ভাই, যে ইয়েলো অর্কিড 3000 টাকা অনলি।
জি
তারপরে দেখেন সবার পছন্দের কাঠগোলাপ 3250 টাকা মাত্র।
জি, তিন কালারের কাঠগোলাপ আছে,
এটা তিন কালারের ভাই, এগুলা সম্পূর্ণ রাবারের প্ল্যান্ট। তারপরে দেখেন এখানে একটা অর্কিড পাতা এবং গাছ সহকারে অর্কিড আছে, এটা 3500 টাকা ভাই, 3500 টাকা ভাই, অনলি 3500।
3500 টাকা। জি
এই যে দেখেন এইভাবে অর্কিড পাতাটা ছড়াই দিলে কতটা ন্যাচারাল এবং ভালো লাগে।
জি
এই যে দেখছেন সম্পূর্ণ রাবার ভাই। তারপরে এখানে বড় বড় অর্কিড আছে, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 3500 করে ভাই। এই যে বড় অর্কিড, এটা কালার আরেকটা আছে, এই যে দেখেন 3500 টাকা। তারপরে হচ্ছে আপনার এই যে একটা আছে, এই যে এটা আছে হচ্ছে 4800 টাকা, একদম রাবারের ভাই, জিনিয়া ফুল, এগুলা কতটা সুন্দর ভাই দেখেন, কলিগুলো দেখেন কতটা ন্যাচারাল, একদম ন্যাচারাল যেমন হয়।
জি,
এই যে দেখেন সোলালা একদম সুন্দর ন্যাচারাল, একদম ন্যাচারাল ভাই।
জি, একদম ন্যাচারাল মনে হচ্ছে ভিউয়ার্স।
তারপরে দেখেন এই যে এখানটায় আছে সুন্দর একটা রাবার বিলি, এটা আছে আপনার 3200 টাকা ভাই। এক কালারের মধ্যে যারা নিতে চান এই কালারটা মাত্র 3200 টাকায় পাবেন।
জি,
তারপরে দেখেন এটা আছে ভাইয়া, এটা আছে আপনার মাত্র 3500 টাকায়, সুন্দর এই ফুলটা। তারপরে দেখেন এখানে আমাদের একটা ফুল আছে, এটাও খুব সুন্দর, এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি, এই যে এই ফুলগুলোর প্রাইস দিচ্ছি অনলি 3200 টাকা।
3200 টাকা টপ সহ।
এই যে এটা আছে টপ সহকারে 3500 টাকা।
জি
এটা আছে 4500 টাকা, এটা আছে 4000 টাকা, এটা আছে 4200 টাকা।
জি জি, হিউজ পরিমাণের কালেকশন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এই সুন্দর কালেকশন আজকের ভিডিওতে যা দেখাইছি, এগুলো যদি আপনি বাসায় বসে কিনতে চান, যেরকমটা দেখছেন সেরকমটাই পাবেন, সারা Bangladesh cash on delivery.
জি,
Just phone দিয়ে অর্ডার কনফার্ম করবেন, নাম অ্যাড্রেস দিবেন, আপনার বাসায় পণ্য নিয়ে যাবে, চেক করে বুঝে শুনে রেখে তারপর টাকা প্রদান করবেন। আজকের মতো ভিউয়ার্স এই পর্যন্ত, দেখাবো নতুন কোনো লাইভ অথবা ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ ভাই আপনার সুন্দর ফুলের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।